5 পিস 500 টাকা ভাই, 5 পিস 500 টাকা ভাই, 5 পিস 1350, 1350 ভাই।
5 পিস 500 টাকা ভাই। জি ভাই, 500 1350।
এই যে দেখেন 5 পিস নেন ভাই 1800 টাকা ভাই, 5 পিস 1950, পিস 500, 5 পিস 500 ভাই।
আচ্ছা 500 1950। কি কয় রে ভাই?
তৈরি করি ভাই।
ফ্যাক্টরি থেকে থ্রি পিস নাকি ভাই?
জি ভাই, পেটি পেটি 5 পিস 500 ভাই।
5 পিস দিয়ে এই যে ভাই
দেখেন ভাই, এই 100 200 200 ভাই।
কি দেখেন 200।
এই যে দেখেন ভাই 300।
এই যে দেখেন,
একটা ড্রেস দেখেন। জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে একটা ড্রেস দেখেন, সে পাকিস্তানি অরিজিনাল ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন, ও সে ড্রেস দেখেন, পাকিস্তানি অরিজিনাল ভাই।
এই যে দেখেন ইন্ডিয়ান দেখেন ভাই, এই যে কোয়ালিটি দেখেন ভাই, সম্পূর্ণ আরি কাজ, কালামকারি ভাই।
ওরে ভাই, সম্পূর্ণ দেখেন কালামকারী। হ্যাঁ ওরে ভাই,
এই যে ড্রেস দেখেন, এই যে দেখেন পাকিস্তানি ভাই, এই যে দেখেন,
এই যে দেখেন, ও একদম,
দেখেন ইন্ডিয়ান ফেব্রিক্স। এই যে একটা ড্রেস দেখেন ভাই, 5 পিস 500 টাকা ভাই, 5 পিস 500 টাকা ভাই।
ওরে ভাই, 5 পিস 500 টাকা ভাই।
কালা বেচে নিবেন ভাই, 5 পিস 500 ভাই।
কালার কালার আছে ভাই, মাথা কি ঠিক আছে ভাই আপনার ভাই?
বক্সের থ্রি পিস ভাই, এই যে দেখেন ভাই, 5 পিস 1350, 1350 ভাই।
জি ভাই, 500 1350। মাথা কি ঠিক আছে ভাই আপনার ভাই?
এই যেদিকে দেখেন ভাই 5 পিস, এই যে দেখেন 5 পিস নেন ভাই 1800 টাকা ভাই, 1800 টাকা।
আচ্ছা কি কর ভাই? আচ্ছা 500 1800 টাকা ভাই।
এই যেদিকে আসেন ভাই 5 পিস 1950।
আচ্ছা আচ্ছা 1950 টাকা ভাই।
জি ভাই, কোয়ালিটি ফুল জিনিস।
আচ্ছা আর 5 পিস 500 টাকা ভাই, 5 পিস 500 টাকা, 500।
এই যে এদিকে দেখেন 5 পিস 500, 5 পিস 500, 5 পিস 500 ভাই।
কি কয় রে ভাই? মাথা কি ঠিক আছে ভাই আপনার ভাই?
ভাই এ পেরি পেরি মাল নেন ভাই, 5 পিস 500 গুনা নিবেন ভাই, 5 পিস 500।
পেটি পেটি মাল ঘুরে ঘুরে নেবে ভাই। 5 পিস 500 ভাই।
এই যে এদিকে দেখেন পেরি পেরি মাল, আমার নিজের প্রস্তুতকারক ভাই, স্টক খালি করে অফার ভাই।
আচ্ছা পেটি পেটি মাল। আচ্ছা নিজেরা তৈরি করেন ভাই, ফ্যাক্টরি থেকে থ্রি পিস নাকি ভাই?
এই যে সব খালি করে ফেলুন ভাই, নিজে তৈরি করি ভাই। জি ভাই, পেরি পেরি 5 পিস 500 ভাই, অবশ্যই ভাই।
5 পিস দিয়ে দেবেন ভাই। আজকে তিনটে অফার থাকবে নাকি ভাই?
জি ভাই, তিনটা অফার থাকবে ভাই।
আচ্ছা 5 পিস 500।
5 পিস 500, 5 পিস 1350, 5 পিস 1800।
আচ্ছা 5 পিস 1350, 5 পিস 1800 টাকা।
আর একটা অফার আছে ভাই, 5 পিস 1950।
কি আছে ভাই?
জি ভাই,
1950 টাকা ভাই। আজকেরা মনে করেন কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
ভাই আজকে 80% ডিসকাউন্ট ভাই, 80% ডিসকাউন্ট, সব ব্র্যান্ডেড থ্রি পিস ভাই।
80% ডিসকাউন্ট ভাই। এইগুলো কি সব ব্র্যান্ডেড থ্রি পিস ভাই এগুলো? তো দেখেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে কালেকশন দেখেন। আবারও চলে আসলো ভুলতা গাউসিয়াতে আমরা চলে আসলাম। আজকে কিন্তু 5 পিস হবে কত ভাই?
5 পিসে 500 টাকা ভাই।
দিতে পারবেন তো ভাই আপনি ভাই?
অবশ্যই ভাই, 7 দিন অফার ভাই, 7 দিনের মেলা চালাইতেছি আজকে।
7 দিন অফার ভাই, 7 দিনে মেলা ভাই।
জি ভাই, 7 দিনের মেলা ভাই।
ভাই কালেকশন কি করে ফেলেছেন ভাই এগুলো ভাই? এগুলো ওরে ভাই
দেখেন প্রচুর ভাই, আমাদের আরো শোরুম আছে ভাই, সব স্টক খালি করুন ভাই, স্টক খালি করে ফেলুন ভাই।
সব স্টক খালি করবেন ভাই। তো ভাই শপের অ্যাড্রেসটা বলুন তো ভাই।
এটা হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, মার্কেট নং হচ্ছে 6, নিচতলা, দোকান নং 84, মায়ের দোয়া থ্রি পিস।
আচ্ছা মায়ের দোয়া থ্রি পিস আসলে দেখেন ভিউয়ার্স প্রচুর পরিমাণে আইটেম পেয়ে যাবেন। দেখেন একদম আনকমন আনকমন, তাই না ভাই?
জি ভাই, কারো পক্ষে যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে, মাত্র আমাদেরকে 1020 টাকা পেমেন্ট করতে হবে, বাকি টাকা মাল হাতে পেয়ে দিতে পারবেন।
মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার ড্রেস। তুমি ফার্স্ট টাইম কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে দেখাচ্ছি ভাই 270। আর সবাই কিন্তু না টেনে পুরো ভিডিও দেখবেন।
270।
আমি 5 পিস 100 টাকারটা কিন্তু মাঝখানে দেখাই দেবো ভাই, মাঝখানে ভাই, এটা দেখার জন্য ভাই পুরো ভিডিও কিন্তু দেখতে হবে ভাই।
আচ্ছা দেখাই দেবেন হ্যাঁ ভাই? আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে দেখান ভাই আমাদের ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন 5 পিস 1350 টাকা ভাই।
আচ্ছা 5 পিস, ওরে ভাই ওকে কালেকশন দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে দেখেন একদম সুতি, 5 পিস 1350, একদম সুতি। এই যে দেখেন ব্যাক সাইড, এই যে দেখেন এই যে এটা ওড়নাটা
আচ্ছা ওকে, তারপরে ভাই?
ভাই, এই যে দেখেন ভাই, খুবই সুন্দর, একদমই চমৎকার ভাই,
ওরে ভাই একদম চমৎকার, তাই না ভাই? আচ্ছা মাশাআল্লাহ, দেখছেন কালেকশন দেখেন একবারে।
এটা খুবই সুন্দর ভাই। 5 পিস 1800 টাকা ভাই, 5 পিস 1800 টাকা ভাই, মাত্র 360, রংকশ গ্যারান্টি ভাই।
5 পিস 1800 টাকা ভাই, রং সব গ্যারান্টি ভাই। আচ্ছা রং সব গ্যারান্টি, হ্যাঁ ভাই।
এই যে দেখেন ওড়নাটা, 100% গ্যারান্টি ভাই। 6 মাস পরও আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, 6 মাস পর 10টা নিছেন 5টা চলতেছে না, এক্সচেঞ্জ করতে পারবেন যে কোনো সময় ভাই।
6 মাস পরেও ভাই। আচ্ছা ওকে, তারপরে ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন ভাই,
ওরে ভাই
5 পিস ভাই, 5 পিস 1950, 1950, 390 টাকা ভাই, 390 টাকা ভাই।
1950 ভাই। এক পিস কত ভাই তাই করেন নাকি ভাই? 390 টাকা, তাই না ভাই? আচ্ছা
সুতি থ্রি পিস হইবে, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
সুতি থ্রি পিস, হ্যাঁ থ্রি সাইজ।
এই যে দেখেন খুবই সুন্দর,
আচ্ছা মাশাআল্লাহ, 390 টাকা, হ্যাঁ।
মাত্র 390 টাকা ভাই, 390 টাকা। এই যে দেখেন
আচ্ছা এই যে দেখেন,
ডিজিটাল মালহার মধ্যে খুবই সুন্দর ভাই, এটা ডিসকাউন্ট দিতেছি ভাই 380 টাকা ভাই, 380 টাকা ভাই।
মাশাআল্লাহ চমৎকার, 380 টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই।
জি ভাই, যতপট স্ক্রিনশট দেন ভাই। এই যে দেখেন এটা ওড়নাটা ভাই, খুবই সুন্দর, 380 টাকা ভাই।
আচ্ছা এই যে দেখেন ওড়নাটা 380 টাকা, হ্যাঁ।
ভাই গরমে আরাম বাটিক।
ওরে ভাই
এই যে দেখেন সব অফার প্রাইস থাকবে ভাই আজকে, সব অফার প্রাইস ভাই।
সব অফার প্রাইস, হ্যাঁ।
ভাই এটা দিচ্ছি 290, 290 টাকা বাটিকের জামা ভাই, 290।
আচ্ছা 290। মাশাআল্লাহ চমৎকার চমৎকার ডিজাইন। ওরে ভাই
এই যে একটা ড্রেস, অসাধারণ কালারফুল ড্রেস দেখেন, 7টা কালার আছে ভাই এটার মধ্যে।
অসাধারণ, হ্যাঁ। আচ্ছা
এই যে দেখেন ব্যাক সাইড দেখছেন, 7টা কালার হবে এক জামার মধ্যেই ভাই।
মাশাআল্লাহ, দেখছেন কি কালার রে ভাই, সেই রকম।
এই যে দেখেন এটা ওড়নাটা ভাই,
আচ্ছা ওড়নাটা দেখেন
দেখছেন কত সুন্দর, 5 হাত ওড়না হবে ভাই, 450 টাকা ভাই, 450 টাকা ভাই।
একবারে চমৎকার, দেখছেন 5 হাত ওড়না তো, হ্যাঁ 450 টাকা। আচ্ছা
এই যে কোয়ালিটি দেখেন ভাই, ডিজিটাল প্রিন্ট, একদম সফট।
আচ্ছা মাশাআল্লাহ,
এই যে দেখেন ব্যাক সাইড, হাতা কাপড় এক্সট্রা। এই যে দেখেন এটা ওড়নাটা হবে পুরো পাক্কা 5 হাত, 5 হাত হবে ভাই, 450 টাকা ভাই, 450 টাকা ভাই।
পুরো পাকা 5 হাত, হ্যাঁ 450 টাকা। আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে একটা ড্রেস দেখেন ভাই, আরি কাজের মধ্যে, সম্পূর্ণ আরি কাজ, সম্পূর্ণ আরি কাজ, স্টোন ওয়ার্ক করা থাকবে ভাই।
সম্পূর্ণ আড়াই মতো, হ্যাঁ। আচ্ছা একবারে চমৎকার,
এই যে এটা ওড়না দেখেন পাক্কা 5 হাত, এই যে খুবই বড়।
খুবই বড়, তাই না?
জি ভাই 420 টাকা ভাই, 420 টাকা।
420 টাকা।
এই যে দেখেন
মাশাআল্লাহ একদম কোয়ালিটিফুল দেখার মতো, তাই না ভাই এগুলো ভাই?
একদমই কোয়ালিটি ফুল। জি ভাই অরিজিনাল পাকিজা ফেব্রিক্সের। এই যে সেলা হবে 2.5 গজের।
দেখছেন
এই যে এটা ওড়নাটা দেখেন ভাই, মাত্র 530, 530 ভাই, 530।
530 টাকা। আচ্ছা
এই যে দেখেন কালামকারি ভাই, ড্রেসটা দেখেন ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে, একদমই ফ্রি সাইজ, বিগ সাইজ ভাই, অবশ্যই ভাই দেখার মতো একটা ড্রেস।
এই যে দেখেন কালামকারী, হ্যাঁ দেখার মতো, তাই না ভাই?
অন্য হবে পাক্কা 5 হাত।
আচ্ছা একদম নামাজ না, তাই না ভাই?
একদমই নামাজি ওড়না
আচ্ছা,
ভাই, 530, 530 টাকা ভাই।
530 টাকা। হ্যাঁ,
এই যে ড্রেস দেখে,
ওরে ভাই ড্রেস দেখছেন, একদম চমৎকার চমৎকার ড্রেস।
চমৎকার চমৎকার ড্রেস। এই যে এটা ওনাদার দেখেন,
হুম হুম
দেখেন খুবই সুন্দর। 520 টাকা ভাই, 520।
আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন দেখেন। এই যে দেখেন
এই যে দেখেন সাথে গ্লিটার বসানো ভাই, অসম্ভব সুন্দর ভাই।
একদম চমৎকার দেখেন, অসম্ভব সুন্দর, তাই না ভাই?
জি ভাই, চোখ দাঁড়ানো কালেকশন।
দেখার মতো দেখেন এগুলো দেখেন। আচ্ছা, হুম
এই যে দেখেন ওড়না, পাক্কা 5 হাত ওড়না ভাই, ডিসকাউন্ট প্রাইসে ভাই 580 টাকা ভাই, 580 টাকা ভাই।
হ্যাঁ হুম হুম
এই যে দেখেন পাকিস্তানি ভাই, এই যে ড্রেসটা দেখেন, স্লিম মানুষের জামা দুইটা হবে ভাই।
হুম দুইটা হবে। হ্যাঁ, মাশাআল্লাহ, দেখছেন
জি ভাই, এই যে এটা ওড়নাটা দেখেন,
ওড়নাটা দেখেন একদম চমৎকার।
একদমই চমৎকার একটা, পাক্কা 5 হাত,
পাক্কা 5 হাত নামাজ, 720 টাকা।
720 টাকা ভাই, 720। এই যে দেখেন
এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন, প্রত্যেকটা ড্রেস দেখছেন কিভাবে কাজ করা, একদম মাশাআল্লাহ।
কালেকশন দেখেন, এই যে এটা ওড়নাটা দেখেন ভাই,
এই যে দেখেন ড্রেস দেখেন,
পুরো ওড়নায় কাজ করা ভাই। এটা হচ্ছে 560 টাকা, 560 টাকা ভাইয়া।
560 টাকা। আচ্ছা, আর এই একটা দেখেন ড্রেস দেখেন,
এই যে দেখেন, দেখেন অস্থির একটা ড্রেস, নিচে কিন্তু পুরোটা কাজ ভাই, সেলা হবে বেক্সি বয়েলের 2.5 গজ।
একবারে চমৎকার, দেখছেন? হুম হুম
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, একদমই সফট নামাজি ওড়না
একদম নামাজিও না, তাই না ভাই? আচ্ছা,
ভাই। এটা হচ্ছে 690 টাকা, মাত্র 300 টাকা।
600 300 টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই।
জি ভাই, 300 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
ওড়না সহ কাজ হবে ভাই, 300 টাকা।
হুম
একটা ওড়না কিনতে গেলে ভাই লাগবে 200 টাকা। এই যে দেখেন পুরো জামা সেট ভাই 300 টাকা,
হুম আচ্ছা, ওকে।
ইন্ডিয়ান ফেব্রিক্সের ভাই।
ইন্ডিয়ান ফেব্রিক্স,
জি ভাই, ড্রেসটা দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর। হ্যাঁ, মাশাআল্লাহ।
জি ভাই, এই যে এখানে হাতা কাপড় নিচে সবই এক্সট্রা, অন্য হবে পাক্কা 5 হাত।
আচ্ছা,
দেখেন
চমৎকার চমৎকার কালেকশন, তাই না ভাই?
650 টাকা ভাই, 650 টাকা।
650 টাকা। হ্যাঁ, আচ্ছা, ড্রেস দেখেন ভিউয়ার্স ভাইদের। এই আচ্ছা, কত ভাই?
এই যে দেখেন ভাই, 5 পিস 500, 5 পিস 500, এক পিস 100 কইরা, 100 করে ভাই।
5 পিস 500। এক পিস কত ভাই? 100 করে ভাই দিতে পারবেন তো ভাই আপনি ভাই?
জি ভাই, 5 পিস 500 ভাই, সাথে 3 পিস থাকবে ভাই, সালোয়ার, এই যে ওড়না ভাই, 5 পিস 500, 5 পিস 500 টাকা।
5 পিস 500 টাকা। আচ্ছা, সালোয়ার। আচ্ছা, 5 পিস 500। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন আপনারা।
এই যে দেখেন ইন্ডিয়ান ফেব্রিক্স,
ও ওরে ভাই, একদম কোয়ালিটি দেখার মতো, তাই না ভাই?
দেখেন কোয়ালিটি ফুল, হাত ছড়া লাগবে না ভাই।
মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা ওড়নাটা
একদম চমৎকার দেখেন, দেখার মতো।
দেখেন, রাজকীয় ড্রেস ভাই। ভাই এইটা 690, 690।
690। হ্যাঁ, এই যে দেখেন।
এই যে দেখেন এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স, অসাধারণ।
এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সে কাজ করা অসাধারণ ড্রেস দেখেন একবারে।
এই যে দেখেন পাক্কা 5 হাত ওড়না ভাই, 650, 650।
না 650। এই যে দেখেন।
এই যে দেখেন গলায় কিন্তু কাজ
ওরে গলায় কাজ করা দেখেন, একদম আনকমন কাজ করা, মাশাআল্লাহ।
ভাই, এটা ওড়নাটা কিন্তু আরো সুন্দর ভাই, অর্গানজা ওড়না দেখেন, অর্গানজার ওড়না একদমই কোয়ালিটি ফুল এবং পরেও কমফোর্টেবল, যে কোনো জায়গায় যেতে পারবেন।
ও আচ্ছা, 720 টাকা।
720 টাকা ভাই, 720।
হ্যাঁ আচ্ছা।
এই যে দেখেন ইন্ডিয়ান কালারটা দেখেন কি সুন্দর,
ওরে কালারে দেখেন একদম আনকমন। হ্যাঁ ভাই।
একদমই ফ্রি সাইজ, বিগ সাইজ। আপনি চাইলে গুল জামা, রাউন্ড যে কোনো জামা বানাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়না হবে।
চমৎকার চমৎকার কালেকশন।
760, 760।
760। হ্যাঁ এই যে দেখেন।
সিকোয়েন্স দেখেন যেরকম অলংকার লাগানো আছে ভাই, এটা কিন্তু ওড়না সহ কাজ, কিন্তু প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার এবং ডিজাইন হবে।
সেই রকম একটা কালার দেখেন। মাশাআল্লাহ, 950 টাকা।
950, 950। পাকিস্তানি অরিজিনাল ভাই, অরিজিনাল ড্রেস।
পাকিস্তানি অরিজিনাল ভাই। ওরে ভাই দেখেন।
ড্রেসটা দেখেন ভাই, এই যে সাইডের ডিজাইনটা আপনি যে কোনো জায়গায় লাগাইতে পারবেন।
একদম চমৎকার দেখেন।
দেখেন কি সুন্দর, এই যে দেখেন
আচ্ছা, ওরে ড্রেস দেখেন একদম। আচ্ছা
যেরকম জীবন্ত ফুল ভাই। ভাই ওড়নাটা দেখেন ভাই, না দেখলে মিস ভাই,
আচ্ছা।
পুরাই আগুন ভাই। দেখছেন ভাই, 1020 টাকা, 1020 টাকা ভাই।
1020 টাকা। আচ্ছা।
এইটা অরিজিনাল পাকিস্তানি। দেখেন
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ড্রেস দেখছেন।
ভাই, কাপড়েই কথা বলবে ভাই। এই যে দেখেন ভাই, স্যালারি হবে আপনার 150 টাকা গজে, 2.5 গজ সালোয়ার।
এই যে দেখেন। আচ্ছা,
অন্য হবে আপনার কাঁথানো ওড়না, হ্যাঁ কাঁথানো ওড়না থাকবে।
কাতান ওড়না। হ্যাঁ
এই যে
মাশাআল্লাহ।
খুবই সুন্দর, 1020 টাকা ভাই। এই যে একটা ড্রেস দেখেন, সেই একটা ড্রেস ভাই।
ওহ সেই ড্রেস দেখেন।
ভাই এইসব ড্রেস তুলতে ভাই দোকানে সাহস লাগে ভাই।
এইরকম ভাই।
জি ভাই, এই যে দেখেন ব্যাক সাইড, এই যে এটা ওড়নাটা দেখেন, অস্থির একটা ড্রেস ভাই।
আচ্ছা। অস্থির একটা ড্রেস। হ্যাঁ 950 টাকা।
950, 950 পাকিস্তানি ভাই।
এই যে দেখেন।
দেখেন
ও
কাপড়টা দেখেন ভাই, ফিনিশিং।
আচ্ছা,
এই যে দেখেন এইটা ওড়না হবে কোটা ওড়না, কাথানের পাই থাকবে, সুতি ওনা, জর্জেট ওনা। এই যে দেখেন খুবই সুন্দর ভাই।
হুম আচ্ছা, 1020 টাকা।
এটা হচ্ছে 1020, 1020 টাকা।
এই যে দেখেন,
এই যে দেখেন ভাই
সেই রকম কালেকশন দেখছেন।
রাজকীয় ড্রেস ভাই,
হুম
ভাই ওড়না দেখলেই মুগ্ধ হয়ে যাবে।
হুম
এই যে দেখেন ভাই 1250, 1250 ভাই।
1250।
ভাই থ্রি পিসে প্রেমে পড়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, ওরে আল্লাহ, দেখেন
এই যে দেখেন, দেখেন চমৎকার একটা ড্রেস।
একদম চমৎকার কালেকশন দেখছেন।
এই যে দেখেন ব্যাক সাইড।
আচ্ছা,
আজকে যা দেখাবো সব কোয়ালিটি ফুল, সব কোয়ালিটি ফুল।
সব কোয়ালিটি কালেকশন। হ্যাঁ, হুম ওরে ভাই ড্রেস কি ভাই এটা ভাই।
এই যে দেখেন, এই যে একটা ড্রেস দেখেন ভাই, কোয়ালিটি ফুল ভাই। ডিজাইনটা দেখেন, এটা কিন্তু জামাই কিন্তু ম্যাচিং সুতা দিয়ে কাজ করা পুরোটাই কিন্তু।
আপনার দেখলেই ক্রাশ করবে তাই না ভাই এটা আবার?
জি ভাই দেখলেই ক্রাশ খাবে। এই যে দেখেন ভাই ব্যাক সাইডের কাজ, হাতায় কাজ, ওড়নাটা দেখেন ভাই
মাশাআল্লাহ, জোস তাই না ভাই ওর না?
জোস ভাই, যে কোনো আপুই কিন্তু ক্রাশ খাবে ড্রেস দেখে। এই যে দেখেন জলটনের 1750, 1750 টাকা।
কত ভাইটা ভাই? 1750 টাকা।
জি
আচ্ছা, তারপরে ভাই, ওরে ভাই কালেকশন দেখেন ভাই এটা ভাই।
এই যে দেখেন, দেখেন খুবই সুন্দর।
মাশাআল্লাহ, দেখেন দেখার মতো। এই যে দেখেন,
দেখেন দেখে মনে হবে ভাই 1200 টাকা জামা।
এই যে দেখেন 1200 টাকা দাম। হ্যাঁ আচ্ছা ওকে, দেখেন 660।
জি ভাই 660, 660 টাকা ভাই, 660 টাকা।
আচ্ছা ওকে, এই যে কালেকশন দেখেন ভাই, দেখেন এই যে ভাই
এই যে দেখেন ভাই, এই 100 টাকা, 100 টাকা, 1 টাকা ভাই, টাকা ডিসকাউন্ট ভাই, 100 টাকা ডিসকাউন্ট ভাই।
কি 100 টাকা ভাই, ভাই দেখেন কালেকশন দেখেন।
এই যে ব্যাক সাইড দেন, পিছনে পুরোটা কাজ হইব ভাই।
মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা ওড়নাটা ভাই।
উন্নাটা, হ্যাঁ
জি ভাই এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই।
খুবই সুন্দর তাই না?
ভাই ডিসকাউন্ট দিয়ে ভাই 1650, 1650 ভাই।
আচ্ছা 1650। আচ্ছা এই যে দেখেন, ও
এই যে একটা ড্রেস দেখেন ভাই 270 টাকা ভাই।
দিয়ে দিয়েছেন ভাই
জি ভাই 270 টাকা ডিসকাউন্ট ভাই।
270 টাকা ডিসকাউন্ট ভাই।
জি ভাই 270 টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা কি কোন ভাই, কত দিচ্ছেন ভাই এটা ভাই?
জি ভাই দেখেন পুরোটা কাজ ভাই। এটা হচ্ছে ভাই 1750, 1750 ভাই।
1750 টাকা ভাই।
আপনার ভিউজের জন্য ভাই আরো 50 টাকা কম ভাই, 1700 টাকা ভাই।
আচ্ছা 1700 টাকা ভাই।
জি ভাই এত সুন্দর কাজ 1700 টাকা ভাই।
মাশাআল্লাহ, দেখেন ভাই, দেখেন ভাই যে কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন 200।
এই যে একটা ড্রেস দেখেন, কালেকশন গুলো দেখেন ভাই, 200, 200 ভাই।
কি কোন ভাই, কাজ করা থ্রি পিস ভাই, কাজ করা থ্রি পিস দেখেন কি চমৎকার দেখেন, 200 টাকা ডিসকাউন্ট।
এই যে 200 দেখেন, 200 টাকা ডিসকাউন্ট পাবেন ভাই এটার মধ্যে, 200 টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ আচ্ছা, ওরে ভাই আপুদের ক্রাশ।
এই যে দেখেন ব্যাক সাইড, এই যে দেখেন।
হ্যাঁ হুম
জি ভাই এই যে দেখেন এটা ওড়নাটা ভাই খুবই সুন্দর।
হুম আচ্ছা ওকে।
দেখেন একদমই কোয়ালিটি ফুল।
তারপরে ভাই
এটা হচ্ছে ভাই 1650, 1650।
1650 টাকা। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন ঠিক ভাই 300 ভাই।
এই যে দেখেন ভাই 300, 300, 300 টাকা ভাই।
আচ্ছা
এত সুন্দর একটা ড্রেস মাত্র 300, 300 টাকা ডিসকাউন্ট ভাই।
300 টাকা। হ্যাঁ
দেখেন একদমই কোয়ালিটি ফুল, 300 টাকা ডিসকাউন্ট ভাই।
মাশাল্লাহ।
ইন্ডিয়ান থ্রি পিস।
আচ্ছা ওকে,
এই যেটা ওনাটা দেখেন ভাই, এই যে দেখেন চমৎকার একটা ড্রেস।
এই যে দেখেন চমৎকার, দেখছেন? মাশাল্লাহ, একদম কালেকশন। কত এটা ভাই প্রাইসটা?
এটা হচ্ছে ভাই 1550।
1550 টাকা ভাই।
জি ভাই, জি ভাই, এই যে দেখেন,
দাম কমাচ্ছে নাকি ভাই খালি? এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে দেখেন চমৎকার একটা ড্রেস।
একদম চমৎকার দেখেন, চোখ খেলা কাম হচ্ছে তাই না ভাই?
জি ভাই,
একদম আপুদের ক্রাশ এগুলো, দেখছেন?
এই যে দেখেন ব্যাক সাইড,
কত ভাই এটা?
দেখার মতো একটা ড্রেস ভাই। ভাই এটা হচ্ছে 1650, 1650 টাকা।
1650 টাকা। আচ্ছা
এই যে দেখেন এটা ওনাটা ভাই, এই যে দেখেন খুবই সুন্দর।
তারপর ভাই নেক্সট ভাই এই একটা মাল দেখেন, এই যে দেখেন ভাই 300 ভাই দিতেছেন ভাই, কাজ করা ভাই, ইন্ডিয়ান ভাই,
এই যে দেখেন 300, 300 ভাই। জি ভাই 300 টাকা ডিসকাউন্ট ভাই, 300 টাকা ডিসকাউন্ট, কাজ করা ইন্ডিয়ান জর্জেট থ্রি পিস ভাই, 300 টাকা ভাই।
ইন্ডিয়ান জর্জেট 300 টাকা ভাই।
এই যে দেখেন
ওরে ভাই দেখেন, আচ্ছা 4 পিস, হ্যাঁ ডিসকাউন্ট কত রাখতেছেন ভাই এটা ভাই?
4 পিস ভাই, এটা কিন্তু ফলসা কাপড়ও আছে ভাই, 300 টাকা ডিসকাউন্ট ভাই। এটা হচ্ছে ভাই 1750, 1750।
1750 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
এই যে দেখেন, দেখছেন কাট ওয়ার্ক করা থাকবে ভাই,
আচ্ছা
1750।
আচ্ছা
এই যে একটা ড্রেস দেখেন একদমই কোয়ালিটি ফুল ভাই, 400 টাকা ভাই, 400, 400 টাকা ডিসকাউন্ট ভাই।
দেখছেন কালেকশন দেখেন, ও 400 ভাই দিয়ে দিয়েছেন ভাই, ডিসকাউন্ট ভাই, অল ওভার কাজ করা দেখেন, দেখছেন?
জি ভাই 400 টাকা ডিসকাউন্ট। ইন্ডিয়ান যাওয়া ভাই সব 200, 300, 100 টাকা, 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে ভাই।
আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা তারপরে লাস্ট
এই যে লাস্ট দেখেন 500, 500, 500 টাকা ইন্ডিয়ান ছবি ডিসকাউন্ট ভাই।
500 দিয়ে দিচ্ছেন ভাই, কি করেন ভাই,
ভাই এগুলো বসুন্ধরা গেলে ভাই আপনার 3000 টাকা উপরে লাগবে ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই আমাদের কাছে পাবেন 1550, 1550।
আচ্ছা ওকে,
এই যে দেখেন,
ওনারা দেখেন। আচ্ছা তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান। কেউ ভুল করে ঢাকা গাউসিয়া চলে যাবেন না, এটা কিন্তু ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের দোকান হচ্ছে নিচতলা 6 নম্বর গলি, মায়ের 10 পিস।
ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।